এগুলো বারোশো টাকার প্রাইজে ছিল, এখন দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো সেম প্রাইস।
যারা আইসা দেখে নেবেন ইনশাল্লাহ একটা জায়গায় পাঁচটা।
ওকে, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পরা যাবে, বাট এটা কটনের মধ্যে দিচ্ছি, গার্মেন্টস কটনের চারশো টাকায়, মানে এই ওভার এটাও চারশো টাকা।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ, গার্মেন্টস চারশো টাকা। এই যে অবিশ্বাস্য দামে মাত্র চারশো টাকা পেয়ে করা পাবেন, একদম রিপিট করা পারলে।
ওকে, এটাও চারশো টাকা, এটা পার্লের কাজ করা সম্পূর্ণ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। আজকে উইন্টার স্পেশাল সুন্দর সুন্দর ওভারকোট দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন, পাশাপাশি ডেনিম পাবেন। এগুলো একদম সর্বনিম্ন একটা প্রাইজে আমরা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু প্রত্যেকটা মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত পেয়ে যাবেন। সবগুলা জামার মধ্যে একদম কারাকারি অফারে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর মোটা একটা কালেকশন, এই যে দেখেন একদম কোটের মধ্যে একদমই আনকমন, খুবই সুন্দর।
আচ্ছা, তো শুরুতে উইন্টার কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সুন্দর একটা কোটের ভিতরে পাবেন, এটা দুই পাশে পকেট আছে। আচ্ছা, প্রাইস কিরকমের ভাইয়া?
এগুলো বারোশো টাকার প্রাইজে ছিল, এখন দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়। কালারগুলো দেখাই,
এই যে অনেকগুলো কালার আসছে, বারোশো টাকার কোটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শো টাকা। এই দেখেন দুইটা করে বুতাম দেওয়া আছে, ডিজাইন পকেট করা থাকবে এখান দিয়ে, আর অনেক মোটা হবে, যত ভারী শীত হোক একদম ইজিলি পরতে পারবেন।
এটাও ছয়শো টাকা, মানে বারোশো টাকার ওভারকোট পাচ্ছেন ছয়শো টাকায়। ওকে, মানে যে কোনো শীতে এটা কাভার হয়ে যাবে, সেম প্রাইস।
জি কাপড়গুলো এত কমফোর্টেবল, যারা আইসা দেখে নেবেন ইনশাল্লাহ একটা জায়গায় পাঁচটা নেবেন মাত্র ছয়শো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো টাকা।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ ছয়শো টাকা,
আচ্ছা, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পরা যাবে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পরা যাবে। বারোশো টাকাটা ছয়শো। আর এগুলো থাকছে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকার।
আচ্ছা, এরপরে দেখাবো ভিউয়ার্স, এরপর দেখাবো দেখেন, মানে এটা কিন্তু কটনের ভিতরে ওভারকোট। অনেক তো দেখেছেন লেদার, বাট এটা কটনের মধ্যে দিচ্ছি, গার্মেন্টস কটনের মধ্যে।
জি গার্মেন্টস কটনের মধ্যে এই যে ছয়শো পঞ্চাশ টাকা দামেরটা পাচ্ছেন মাত্র চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকায়, মানে এই ওভারকোট মাত্র চারশো টাকায় পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চারশো টাকায় লং ওভারকোট পাচ্ছেন।
এই যে হান্ড্রেড পার্সেন্ট রং কাট গ্যারান্টি, একদম মোটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন গার্মেন্টস কটন।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো।
অনেকগুলো কালার আছে।
এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পরা যাবে।
জি ছত্রিশ থেকে চুয়াল্লিশ করা যাবে। এই দেখেন একদম স্টেজ কাপড়, খুবই সুন্দর আরামদায়ক, প্রিন্টের মধ্যে প্রিন্ট এবং এক কালার পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
এটা একটা কালার, এটা কিন্তু আবার প্রিন্টের ভিতরে, মানে গার্মেন্টস কটনই বাট প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটাও চারশো টাকা।
অবিশ্বাস্য দামে মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন ওভারকোট।
ওকে, এই যে এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, চারশো টাকা।
এই যে
এগুলো একদম স্টুডেন্ট আপুদের জন্য বাজেট ফ্রেন্ডলি কালেকশন, চারশো টাকা।
এই যে দেখেন মাত্র চারশো টাকা। এই যে দেখেন বারোশো টাকা দামের খুব সুন্দর ডেনিমের জ্যাকেট পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাবো সুন্দর কিছু ডেনিম জ্যাকেট। এটা কিন্তু খুবই ফ্যাশনেবল ওয়াশ এটা, ঠিক আছে?
এই যে ওয়াশের মাত্র চারশো।
প্রাইস থাকবে চারশো টাকা। দেখেন চারশো টাকায় কি সুন্দর একটা ডিজাইন, এটাও চারশো টাকা।
এই যে এটাও পাচ্ছেন খুব সুন্দর মুক্তার কাজ করা পাবেন, একদম রিপিট করা পারলে মাত্র চারশো।
এটা পার্লের কাজ করা সম্পূর্ণ। ওকে, এটা হচ্ছে, এগুলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে, ঠিক আছে?
এই যে একটা দেখেন খুবই সুন্দর ফ্যাশনেবল, মাত্র চারশো টাকা। এই যে জি
এই কালারটা খুব সুন্দর, এটা ছিচল্লিশ বডি, চারশো টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এটাও চারশো টাকা। এটার ভিতর এটা একটা কালার, এগুলো সবগুলো গার্মেন্টস এর প্রোডাক্ট, ঠিক আছে?
এই যে একটা কালার, জি
সবগুলো গার্মেন্টস প্রোডাক্ট, সেম প্রাইস চারশো টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর মাত্র চারশো টাকা। সবসময় রাফ উইন্টারের মোটা কাপড়ের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখন দেখাবো ভাইয়াদের ভাইরাল কালেকশন।
এই যে দেখেন একটা পাবেন হচ্ছে গিয়ে টপস, সাথে পাবেন স্কার্ট।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন, এবং এই হচ্ছে এটার স্কার্টটা।
এই যে টু পিসের সেট পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত? তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, ওকে, হুম হুম আচ্ছা,
অবিশ্বাস্য, মানে টু পিসের সেট, এই জামাগুলো নর্মালি কিনতে গেলে তিনশো টাকার প্রয়োজন লাগে, তো নর্মাল দুই পিসের সেট পেয়ে যাচ্ছেন স্কার্ট সহ তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা কিন্তু স্কার্ট টপস ফাপা সিল্কের তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এই দেখেন, এই যে মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
উইন্টারে একদম আরামদায়ক কাপড়।
এটা একটা কালার,
এগুলো নর্মালি আপনি যে কোনো জায়গায় নিতে যাবেন চারশো সাড়ে তিনশো টাকা নর্মালি নিবে, আর আমরা টু পিসের সেট দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টিতে পেয়ে যাবেন।
ওকে, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে
এটা ল্যাভেন্ডার কালার থাকবে,
আমাদের প্রায় পনেরো থেকে বিশটা কালার আছে, সবগুলো হয়তো বা দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে দেখেন সবগুলা কালারের কম্বিনেশন করা আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
যারা পাইকারি নেবেন অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন পাইকারি আপুরা ভিডিও কল দিয়ে দেখে নেবেন ভাইয়ারা, তিনশো পঞ্চাশ।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ভাইরা কিন্তু মানে ভিডিও কলেও প্রোডাক্ট দেখায়।
এই যে অনেক কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, সব হয়তো এক ভিডিও দেখাতে পারছি না, কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ।
এটার প্রিন্টটা কি যে সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ।
ওকে, আরো চারটা ডিজাইন দেখাবো, ঠিক আছে?
এই যে
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
এই যে
ওকে, এই যে এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস।
এই একটা দেখেন কত সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন, এইটা হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্কিশের ভিতরে, দেখেন পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন।
লাস্ট এই একটা, এই যে দেখেন অনেক কালার আছে। তো স্পেশাল আজকে উইন্টার কালেকশন গুলো দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে আমাদের home delivery, cash on delivery.
এটা একটা কালার। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, home delivery and cash on delivery.
এই দেখেন এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, লাস্ট একটা প্রিন্ট।
এই যে তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।